আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের সোলার ড্রিল মেশিন, যেটা সাতশো পঁচাত্তর মটর দিয়ে তৈরি, ডিসি বারো ভোল্টে পরিচালিত হয়। তো এটা দিয়ে একই সাথে আপনার ড্রিলিং করা যায়, যে কোনো জিনিস আপনার ড্রিলিং করতে পারবেন। এখানে ছোট বড় অনেকগুলো ফলা লাগানো যায়, এখানে সিক্স মিলিমিটার পর্যন্ত ফলা সাপোর্ট করে এবং একই সাথে এটা আপনি কাটিং করতে পারবেন। এটা এই শক্ত কাঠ এবং প্লাস্টিক খুব সহজেই কাটা যায় এবং এটা দিয়ে আবার শান মেশিনের মতো, গ্রাইন্ডিং মেশিনের মতো ব্যবহার করা যায়। যে কোনো কিছু ধার করা, কাটা, লোহার জিনিসকে পলিশ করা খুব সহজেই করা যায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই ড্রিল মেশিনটা তৈরি করতে যে যে উপকরণ লাগবে, তো প্রথমে লাগবে সাতশো পঁচাত্তরের একটা ভালো মোটর, যেটা বারো ভোল্টে পরিচালিত হয়, একটা রেগুলেটর, একটা সুইচ, এখানে একটা দেড় ইঞ্চি মাপের পাইপ, এখানে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি নেওয়া হয়েছে, আর একটা লাগবে দেড় ইঞ্চি টি। তো এগুলা আপনারা পাইপের দোকানে কিনতে পারবেন। তো এইটা এখানে মাঝখানে দেড় ইঞ্চি পাইপটা এভাবে সেটিং হবে। আর একটা লাগবে যে ড্রিল চাক, এটা আমি দারাজা থেকে সংগ্রহ করেছি, এটার দাম পড়েছিল চারশো টাকার মতো। এটা সাতশো পঁচাত্তর মোটরের জন্য তৈরি করা, সুন্দরভাবে সেটিং হয়ে যায় এবং এটার মাথা সিক্স মিলিমিটার পর্যন্ত যে কোনো ফলা সাপোর্ট করে। তো এটা লাগাতে হলে প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে মোটরের ই কিন্তু এত ইটা মানে মোটা না, তো সেখানে আমাদের পাইপ এভাবে সেটিং করে নিতে হবে। তো মাঝখানে পাইপটা সেটিং করে নেওয়ার পর আমাদের এখানে একটা সুইচিং করতে হবে, ডিসি সুইচ, এটা টেন এম্পিয়ারের ডিসি সুইচ, এবং রেগুলেটরটা থাকবে আমাদের পিছনে। পিছনে আমি আর একটু বড় করার জন্য একটু শর্ট পিস কেটে নিয়েছি দেড় ইঞ্চি, তো ওটার সাহায্যে লাগাইতে হবে এবং নিচে এটা একটা মুখ বন্ধ করে দেবো। এই সাইডে তার বের হবে, মেইন লাইনের তারটা এই সাইডে বের হবে। তো ধাপে ধাপে এটাকে কিভাবে কি তৈরি করা যায় দেখা যাক। তো এখানে বন্ধুরা যে তার সহ এই ইটা লাগাতে হলে, মোটরটা লাগাতে হলে দেখেন এখানে অনেকখানি গ্যাপ রয়েছে। তো এই গ্যাপটা ফিল আপ করতে হলে শক্ত কিছু দিয়ে লাগাতে হবে। তো এখানে আমি দেড় ইঞ্চি এই পাইপগুলোকে ব্যবহার করেছি। প্রথমে পাইপটা এরকম কেটে মাঝখান দিয়ে কেটে যে এখান থেকে সামান্য একটু কেটে নিয়েছিলাম, কেটে প্রথমে এই একটা প্রলেপ আমি লাগিয়েছি মোটরের সাথে। তো প্রথমে লাগানোর পর দেখা গেছে যে দুটা লাগানোর পর একটু অংশ বেঁচে গেছে, ওটা কেটে সুপারগ্লু দিয়ে লাগিয়েছি। তারপর আরেকটা অংশ কেটে তার উপরে লাগিয়েছি, এই যে দুইটা এখন সমান হয়ে গেছে। এভাবে দুইটা পর পর লাগানোর পর সুপার গ্লু দিয়ে সুন্দর করে লাগিয়ে সুন্দর করে চার সাইডে পলিশ করে দিয়েছি, যাতে এটার সাথে সুন্দরভাবে মাপে মাপে সেটিং হয়ে যায়। এখন এমনভাবে সেটিং হয়েছে, দেখা যাচ্ছে যে এক চুলি পরিমাণ জায়গা নাই, খুব শক্তভাবে এটা আছে। এটা জাস্ট খালি ভিতরে লাগিয়ে দিতে পারলেই কোনো স্ক্রুপেরও প্রয়োজন পড়বে না। তো এখানে বন্ধুরা এটাকে টাইট করে লাগিয়ে দেওয়ার পর আমাদের এটা এই পাইপটাকে এখন একটু কেটে নিতে হবে। সাড়ে পাঁচ ইঞ্চির মতো কেটে নেবো। এখানে ইয়ের ভিতরে যাবে এক ইঞ্চি এবং এখানে বাকি থাকবে সাড়ে চার ইঞ্চি। আর এখানে মাঝখানে সুইচিং এর জন্য আমি একটা আলাদা ই কেটে নিয়েছি মাপ তৈরি করার জন্য। ভিডিওটা পুরোটাই আমি টেনে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড়, আপনাদের সময় বাঁচানোর জন্য আমি ভিডিওটা টেনে দিয়েছি। তো এখানে আমি সুইচটাকে কাটার জন্য এন্টি কাটার ব্যবহার করে কেটে ফেলবো, যাতে সুইচটা খুব ভালোভাবে মাপে মাপে আটকানো যায়। তো বন্ধুরা, সুইচটা আমি এখানে কেটে নিয়েছি এবং যেখানে তারও লাগিয়ে নিয়েছি। তো তার আমি ব্যবহার করেছি চল্লিশ ছিয়াত্তর এবং এখানে তার লাগানোর পরে তার দিয়ে ঝালাই করে দিয়েছি যাতে শর্ট সার্কিট লুজ কানেকশন না পায়। তো এখানে লাগানোর পর এই তারটা মানে আমি পজিটিভ তারকে কিন্তু শর্ট করেছি যাতে আমার সুইচিং এর কাজটা খুব ভালোভাবে হয়। তো তারটা এই দিক দিয়ে পিছন দিয়ে বের হবে এবং এখানে যে নেগেটিভের তারটা বের হয়ে আসে। তো এখান থেকে পিছন দিয়ে বের হওয়ার পর এই যে একটা শর্ট পিস আমি কেটে নিয়েছি, যেহেতু আমার রেগুলেটরটা একটু বড়, ওখানে মোটরের সাথে লেগে যায়। আর এখানে একটা শর্ট পিসের যে মুখাটা লাগানোর জন্য আমি পূর্বে সংগ্রহ করে রেখেছিলাম এবং উপরের অংশটা লাগানোর জন্য এরকম পাইপের অংশ হিট দিয়ে সমান করে সেটা গোল করে কেটে ওখানে লাগিয়েছি এবং ফুটা করে নিয়েছি, হ্যাঁ, যাতে সুন্দরভাবে আমার রেগুলেটরটা লাগানো যায়। তো এখানে যে দেখুন চারটা পয়েন্ট করা আছে, এখানে দুটা মোটরের পয়েন্ট এবং দুটা মেইন তারের পয়েন্ট। তো এখানে পয়েন্টগুলা মার্কিং করে দেওয়া আছে, নেগেটিভ পজিটিভ মার্কিং করে দেওয়া আছে এবং ওই অনুযায়ী সুন্দরভাবে লাগাতে হবে। তো এখানে দেখেন, এখানে মাঝখানে আমি ছোট একটা হোল করে নিয়েছি এবং সুন্দরভাবে নিচে অংশ লাগিয়েছি। এখানে তারটা এদিক দিয়ে গিয়ে আহ এবং ওই দিক দিয়ে বের হবে। আহ সুইচিং এর এখানে গ্যাপটা যেটা আছে জাস্ট এখানে আহ চাপ দিলে লেগে যাবে। তো এখান দিয়ে আমি আহ তারগুলাকে এখন পরপর লাগাবো। তো লাগানোর আগে আমাকে মিটারে চেক করে দেখতে হবে যে আমার সুইচটা ঠিকভাবে কাজ করতেছে কিনা। আমি যে এখানে নেগেটিভ পজিটিভে যখন আমি কাজ করবো, জিরো জিরো হয়ে যাওয়া অর্থ হইতেছে এখানে আমার সুইচটা কাজ করে। সুইচটা আমি অন করতেছি, জিরো জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার সুইচটা ভালোভাবে কাজ করতেছে। তো এখানে আমার ওই ইটা পাইপটা লাগে শক্তভাবে লাগানোর জন্য একটু কাঠ দিয়ে বাড়ি দিয়ে শক্তভাবে লাগিয়ে নিতে হবে যাতে লুজ কানেকশন না পায়। এবং ওই ঢাকনাটার ভিতরে সুন্দর করে আমি যে এটা লাগিয়ে রেখেছিলাম, যে এখন নাট দিয়ে শক্তভাবে লাগিয়ে দেবো একটা প্লাসের সাহায্যে।
যাতে এটা নড়াচড়া না করে। এবং আরেকটা ফুটা করে নিয়েছি, এটা পিছনে মোটরটা হাই স্পিডে চলার পরে অনেক গরম হয়ে যায় এবং গরম হাওয়াটা বের হওয়ার জন্য মোটরের ভিতরে ফ্যান দেওয়া আছে, ফ্যানের হাওয়াটা যাতে বের হতে পারে এর জন্য পিছনে একটা বড় ফুটা করে রাখা হয়েছে। তো এখানে এখন মোটরের কানেকশনটা দিয়ে দিব এবং এই সাতশো পঁচাত্তর মোটর চলার জন্য যে হেভি পাওয়ারের দরকার পড়ে, রেগুলেটর রেগুলেটরটা একদম হেভি হেভি কোয়ালিটির তিনটা ক্যাপাসিটার দেওয়া আছে এবং হিটসিং দেওয়া আছে যাতে এই গরমটাকে প্রোটেক্ট করতে পারে। তো এখানে নেগেটিভ পজিটিভ সব মিলায় লাগাইতে হবে এবং যে মেইন তারটা আমি এদিক দিয়ে ঢুকাইয়ে নিচ দিয়ে ওই ওখানে মুখাটা লাগিয়ে দেব এবং এখানে প্রত্যেকটা point part to part negative positive দেখে লাগাইতে হবে। তো এখানে অবশ্যই মার্কিং করে লাগাইতে হবে, যদি কম বেশি হয় তাহলে কিন্তু মোটর উল্টা করবে এবং নেগেটিভ পজিটিভ হলে এই রেগুলেটরটা পুড়ে যেতে পারে। অতএব সাবধানে দেখে এটা লাগাতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। আপনারা নিজে নিজে বাসায় এরকম একটা ড্রিল মেশিন তৈরি করতে পারবেন। তো ড্রিল মেশিনের মোটরের দাম সাড়ে চারশো টাকা এবং আনুষঙ্গিক রেগুলেটরের দাম একশো বিশ টাকা এবং ওই পাইপিং যে আনুষঙ্গিক সরঞ্জাম এগুলা হয়তো পঞ্চাশ ষাট টাকা এবং ড্রিল চাকটার দাম পড়েছে চারশো টাকা। সবকিছু মিলে প্রায় এক হাজার টাকার মতোই। আসলে শখের জিনিস যেটা মনে যারা চায় তারা আসলে দামের দিকে খেয়াল করে না। এক হাজার টাকা দিয়ে এরকম ড্রিল মেশিন পাওয়া যায়, এক হাজার বারোশো টাকা দিয়ে ড্রিল মেশিন পাওয়া যায়, কিন্তু আসলে মনের যে খোরাক এটা সবার সমান না। যেমন আমার কাছে নিজে তৈরি করে ব্যাপার করা এটা সবচেয়ে ভালো লাগছে। তো আপনাদের যাদের ইচ্ছা আছে এরকম তৈরি করার, অবশ্যই ভিডিও দেখে কেমন হয়েছে জানাবেন। আহ তো এই যে আমার সবকিছু লাগানো শেষ হয়ে গেছে, আমি ডিসি জ্যাকটা যে লাগাই দিয়েছি, আমার সোলারের কানেকশনটা লাগাই দিলাম।
পাওয়ার বাটন লাগাই
লাগিয়ে দেওয়ার পরে যে এখন অন করে দেখতেছি যে আমার লাইনটা ঠিকভাবে চলছে কিনা। তো হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমার লাইন ঠিকমতো চলতেছে এবং সুইচিংও ভালোভাবে কাজ করতেছে।
এখন করে নেব।
তো এখন পিছনের সব অংশগুলা এবং সামনের যে অংশগুলা সব পার্ট টু পার্ট লাগিয়ে দেব পুরোপুরি টাইট করে। আহ এখানে যে এটা স্ক্রুটা শক্ত করে আমি লাগিয়ে দেবো এবং এটার যে ইয়ের ভিতরে কভারের অংশটা এটা পরবর্তীতে টেপ টেপ দিয়ে একটু আঠা দিয়ে লাগালে টাইট হয়ে যাবে। আর সামনের যে অংশটা এখানে উপরের অংশটা একটু বাকি আছে, তো ওইখানে আমি আবার একটা প্লাস্টিকের অংশ কেটে যে এরকম প্লাস্টিক নিয়ে হিট দিয়ে এটা সমান করা যায়, হিট দিয়ে একটা চাপ দিলে সমান হয়ে যায়, তখন ওইখান থেকে সুন্দর করে কেটে বানাইতে হবে। তো আমি সময় বাঁচানোর জন্য যে বানিয়ে রেখেছিলাম, জাস্ট খালি এখানে লাগিয়ে দেবো দুটো স্ক্রুপের সাহায্যে। জাস্ট এটা একটা দেখার সৌন্দর্য, কারণ মেইন তো আমি টাইট করে লাগিয়ে দিয়েছি, ওই টাইটই যথেষ্ট, এটা আর কোনো লুজ কানেকশন পাবে না।
তো এখন সবকিছু লাগানো শেষ, এবার ড্রিল চাকটা লাগিয়ে ফেলবো। তো ড্রিল চাক লাগানোর জন্য এখানে ড্রিল চাকের সাথে একটা এলকি সিস্টেমের কি দেওয়া আছে, আর এটা মানে সিক্স মিলিমিটার পর্যন্ত সাপোর্ট করে, যে কোনো ড্রিল বিট এখানে যেটা ছয় মিলিমিটার পর্যন্ত আছে এটা দিয়ে কাজ করা যাবে। এবং এটার সাহায্যে আরো এই করাতের মতো অংশগুলা এবং স্ক্রুপের সাহায্য নিয়ে ইয়ার ড্রিলের যে ইটা থাকে, সান মেশিনের যেটা ই থাকে, সেটাও সুন্দরভাবে সেটিং করে ব্যবহার করা যায়। তো আমি এটা এলকি সাহায্যে টাইট দিয়ে লাগিয়ে নিলাম। তো এখন টেস্টিং করার জন্য প্রথমে আমি একটা ড্রিল বিট, ছোট ড্রিল বিট লাগিয়ে নিলাম। তো দেখি এটা কেমন চলে। তো প্রথমে একটা প্লাস্টিকের টুকরা নিয়ে টেস্ট করতেছি। দেখেন বন্ধুরা, এই সুন্দরভাবে কাজ করতেছে, খুব হেভি স্পিডে সাতশো পঁচাত্তর মোটর অনেক শক্তিশালী হয় এবং অনেক এম্পিয়ারে চলতে পারে। তো এখানে এখন এই যে আমি একটা করাত সিস্টেম, এটা দিয়ে অনেক কিছু কাটা যায়। এই যে আমি দারাজ থেকে সংগ্রহ করছিলাম, এটা প্রায় ছয়টা আটটার মতো করাতের ই আছে, আড়াইশো টাকার মতো পড়ছিল এটা। তো যে জাস্ট যে ইয়ের মতো বড় ড্রিল মেশিন মতো টাইট করে লাগানো যায়, এটা দিয়ে কেটে দেখবো যে কিরকম কাটা যায়। তো এটা দিয়ে প্লাস্টিকের অংশগুলো খুব দ্রুতই কাটা যায় এবং কিছু কাঠও পাতলা সাইজের কাঠ এটা খুব ভালোভাবে কাটা যায়। তারপরে এই যে এটা আমি গ্রাইন্ডিং মেশিনের ই, তো এটা আমি আবার স্ক্রুপের মাধ্যমে নিজেই তৈরি করে নিয়েছি। তো এটার মাধ্যমে সুন্দর যে ঘষা মাজার কাজ, কোনো লোহার অংশ কাটা, ছুরি দাঁত দেওয়া, অনেকগুলা কাজে নিজে নিজে করা যায় সুন্দরভাবে। তো এগুলো সবকিছু পরিচালিত হইতেছে কিন্তু সোলারের মাধ্যমে। এই যে আপনাদের দেখানোর জন্য যে আমি কি লাইনে চালাচ্ছি, অনেক হয়তো মনে করতে পারেন যে এটা ডিসি না এসি। এই যে আমার ডিসি লাইনটা আসতেছে, আর ডিসি লাইনের সাথে যে ডিসি লাইনের কানেকশন, সোলারের কানেকশন, সোলারের কানেকশন থেকে যে আমার ফ্যান চলে এখানে, যে এখানে ডিসি জ্যাক, আপনাদের দেখানোর জন্য যে ডিসি আমার ফ্যান, ফ্যানটা আপনাদের চালু করে দেখাই। এই যে ডিসি ফ্যান আমার চলতেছে। তো এটা মডিফাই করে বানানো ফ্যান, এটা ওয়ালটনের ফ্যান, কিন্তু এটা যে ব্যাটারি খুলে সরাসরি সোলার লাইন দিয়ে আমি পরিচালিত করি। আর এই লাইনটাই জাস্ট যে আমি এখানে আমার যে ড্রিল মেশিনটা বানালাম এখানে লাগিয়ে দেবো। জাস্ট এখানে লাগালাম এবং সুইচিং করার সাথে সাথে এটা কিন্তু অন হয়ে যাবে। এখানে সুইচ করলাম, এখানে যে রেগুলেটর, রেগুলেটরের সাথে একটা বাতি দেওয়া আছে সুন্দর, অন মানে কানেকশন পেলে বাতিটা জ্বলে ওঠে। জাস্ট দিয়ে দিলাম, সুন্দরভাবে কিন্তু চলতেছে। তো বন্ধুরা, এরকম আপনারা চান হ্যাঁ সুন্দরভাবে বাসায় বসে এরকম তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিয়ে থাকি। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যেন পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তো খোদা হাফেজ।